শুভ সকাল সবাইকে। বাসেস অফ ঢাকার আজকের এপিসোডে মূলত ময়মনসিংহ থেকে ঢাকা এবং মহাখালীর বাস স্ট্যান্ডে হানিফ এন্টারপ্রাইজের বর্তমান কার্যকলাপ এবং তাদের ভবিষ্যৎ, তাদের নীতি নির্ধারণী পর্যায়ে তাদের যে ডিসিশন নিয়েছে সেই ব্যাপারে সকলকে অবগত করার জন্য আজকের ভিডিও। হানিফ এন্টারপ্রাইজ বাংলাদেশের স্বনামধন্য একটি অপারেটর। তারা বাংলাদেশের প্রায় সকল প্রান্তে যাতায়াত করলেও দীর্ঘ অনেক বছর ময়মনসিংহে ময়মনসিংহের নিজস্ব সিন্ডিকেটের কারণে সেখানে প্রবেশ করতে পারেনি। এনা ট্রান্সপোর্ট বিলুপ্তর পথে চলে যাওয়ার পরে পরই মহাখালী টার্মিনাল দখলের পথে বর্তমানে হানিফ এন্টারপ্রাইজ। তবে তারা এককভাবে কোনো টার্মিনাল নিয়ন্ত্রণ করবে না। তারা এনা ট্রান্সপোর্টের মতো অন্য কারও কোনো প্রতিষ্ঠানের ব্যবসা বন্ধ করার পক্ষপাতী নয়। তারা সবাইকে নিয়ে একসাথে এগিয়ে ব্যবসা করতে চায়। এই কারণে কিছুটা সময় লাগছে, তবে আশা করা যাচ্ছে খুব শীঘ্রই সবাইকে সাথে নিয়েই, অন্য অনেক ব্যানারকে নিয়েই তারা মহাখালী টার্মিনাল থেকে ময়মনসিংহ সহ আশেপাশের অনেক জেলায় তাদের ব্যবসা পরিচালনা করবে। এ কারণে গুছিয়ে নিতে তাদের কিছু সময় লাগছে বলে হানিফ এন্টারপ্রাইজ কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছে। আশা করি আপনারা একটু ধৈর্য সহকারে অপেক্ষা করবেন, খুব শীঘ্রই আপনারা ভালো একটি ফলাফল দেখতে পারবেন। এ ব্যাপারে হানিফ এন্টারপ্রাইজ কর্তৃপক্ষ আশা আশাবাদী এবং আমাদেরকে তারা জানিয়েছেন এ ব্যাপারে তাদের তারা যেসব পদক্ষেপ নিয়েছে, মহাখালী টার্মিনালের সকল মালিক পক্ষকে নিয়ে তারা আলোচনা চালিয়ে যাচ্ছেন, কীভাবে ব্যবসা আরও বাড়ানো যায় এবং ফলপ্রসূ করা যায় এ ব্যাপারে তারা চেষ্টা করছেন। আপনারা অপেক্ষা করেন, খুব দ্রুত আপনারা সুন্দর একটি ফলাফল আমরা আশা করি। এর আগে যারা এই টার্মিনাল চালিয়েছেন এনা কর্তৃপক্ষ, তাদের মতোই সুন্দর একটি সার্ভিস আপনারা মহাখালী টু ময়মনসিংহ পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য।